সব ঠিকঠাক চলে, তারপরও কেন জানি শান্তি লাগে না, অশান্তি লাগে, প্রচণ্ড মন খারাপ হয়। Hi hello everyone, welcome back to my page. আমি আফসানা, Life Vlog With আফসানাতে সবাইকে welcome জানাচ্ছি। সবাই নিশ্চয়ই বুঝতেই পেরেছেন গলার ভয়েস শুনে আমার গলার কি অবস্থা। আসলে হঠাৎ করেই আমার এমনভাবে ঠান্ডা লেগে গেছে যে কথাই বলতে পারছি না। বেশ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি, তাই ভাবলাম আজকে অন্তত
এই ভাঙ্গা ভয়েসে আপনাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও আপলোড করে দিই। যদিও তেমন কিছু থাকবে না আজকের ভ্লগে, তবুও কিছু কথা শেয়ার করব। এই যে ছেলেটা পরীক্ষা শুরু হয়েছে, 3 দিন হয়ে গেল অলরেডি, 3টা পরীক্ষা শেষ। প্রতিদিনই আমি নিয়ে যাচ্ছি। প্রথম পরীক্ষার দিন থেকে আমার শরীরটা একটু খারাপ, চলছি ফিরছি, কিন্তু এমন ঠান্ডা লেগেছে সেটা তো আমার কথা শুনেই বুঝতে পারছেন। তো ছেলেকে নিয়ে জ্যাম জুম ঠেলে দেন বাসায় চলে আসলাম। আর ভাবলাম ভিডিও যেহেতু করতেই হবে, তাহলে ছোট্ট করে একটু ইন্ট্রো দিয়ে নিই। তো এই তো আমার মুখ দেখেন ফুলে গেছে। সব কিছুই চলছে জীবনে, তবুও ঠিকঠাক মতো কেন যেন শান্তি লাগছে না বা শান্তি পাচ্ছি না। মনটা প্রচণ্ড খারাপ হয়ে থাকে। মাঝে মাঝে মনে হয় কি যে কি করলে আসলে ভালো লাগবে, এসব বলতেও ভালো লাগে না। আর মাঝে মাঝে তো মনটা এত ছোট হয়ে যায়, তখন কোনো কিছুই ভালো লাগে না। শর্টকাট রান্না করে নিলাম, মুরগি দিয়ে লাউ, আর এই তো একটু কালকের ডাল ছিল, আর এখানে হচ্ছে শিম আলু আর হচ্ছে লাউয়ের খোসা ভাজি। ভাজিটা কিন্তু দারুণ হয়েছিল। আর রান্না শেষ করে সব কিছু খাওয়া দাওয়া করে নিল সবাই। আর আমি অলরেডি একটু শুয়েছিলাম, আমাকে যে কাজে হেল্প করে সেও আজকে দেরি করে আসছে, তারও ঠান্ডা লেগেছে। আসলে সিজনটা এমন। তো এসে দেখি রান্নাঘরটা গুছানোই আছে। দেন আমি সব কিছু একটু লাইট টাইট অফ করে দিয়ে চলে গেলাম। অর্পাকে বললাম আমার জন্য একটু চা বানাও, চা খাই। আর মাঝে মাঝে এই যে ঠান্ডার দিন চলে এসেছে, আর আমার এরকম ঠান্ডা কাশি জ্বর সবসময়ই থাকবে দেখা যাবে। তো তারপরও ঠান্ডার মধ্যে বা অসুস্থতার মধ্যে জীবন চলছে। হয়তো এই অসুস্থতা খুব বেশি দিন থাকবে না, কিন্তু এখন শরীরটা আসলেই খারাপ, মানে কোনোভাবে ভয়েসটা দিব এটাও ভালো লাগছে না, কিন্তু কি আর করার। এই যে আমি সব কাজ গোছানো তো আগেই হয়েছে, আমি আসলে একটু শুয়েছিলাম, উঠে মেয়েকে বললাম একটু চা বানায় দাও। আর আমি বলার সাথে সাথে ও বললো তুমি বসো, আমি চাটা বানিয়ে আনছি। তো এই আর কি, এখন বাসায় 2 দিন কথা বলতে পারিনি আম্মুদের সাথে। আর আম্মুদের সাথে কথা বলতে না পারলে মনটাও আসলে খারাপ লাগে। তাই ভাবলাম যে এখন একটু আম্মুদের সাথে কথা বলি। কিন্তু ওই যে যখন আসলে শরীর ভালো থাকে না তখন মনও ভালো থাকে না, আর তখন কোনো কিছু লিখতেও ভালো লাগে না। তাই ভাবছিলাম বসে বসে আম্মুদের সাথে একটু কথা বলি, কিন্তু লিখতে যখন ভালো লাগছিল না তখন ভয়েস দিচ্ছিলাম। আর এই ফাঁকে অর্পা আমার এই ভিডিওটা করছিল এবং ও বলছিল আম্মু দেখো তোমাকে দেখতে কেমন লাগতেছে, তুমি যে পা উঠায় বসে আছো।
কি আর করার, এই যে ভয়েস দিচ্ছি আসলে আমি আমার আম্মুদেরকে, কারণ একেবারে মাঝে মাঝে কিছুই ভালো লাগে না।
তখন কিন্তু মায়ের মুখটা দেখলে অনেকখানি শান্তি লাগে। আমি চেষ্টা করি সব সময় মাগরিবের নামাজের পর বাসায় ফোন দিয়ে আম্মু, আব্বু, ভাই বোন সবার সাথে কথা বলতে। ভাইয়ের সাথে খুব বেশি কথা না হলেও বাকি সবার সাথে মোটামুটি কথা হয়, আর কথা হলে মন খারাপটাও অনেকখানি ভালো হয়ে যায়। তো এই ছিল আমার নর্মাল একটা লাইফস্টাইল ভ্লগ।